ক্রিম অফ মাশরুম কিভাবে বানাতে পারবেন যদি এটা বলতে পারেন, তাহলে we might give you a waiting card.
গোলাপের পাপড়িগুলো পুরোটাই খাওয়া যাবে। এই গোলাপটা আমি সাবুদানা দিয়ে তৈরি করেছি।
এই পর্যন্ত ঠিক ছিল, এটা মিস্টেক। টেক থার্টি সেকেন্ডস। আপনি থার্টি সেকেন্ডস আমাদেরকে বলবেন আমরা আপনাকে সেরা রাঁধুনিতে কেন নিব এই সিজনে।
আমি ঠিকই জানি, আমার মাঝে আমি সেরা রাঁধুনী।
আমি ইফাত আরা দোলন। আর আজকে যেই আ খাবারটা নিয়ে এসেছি সেটা হচ্ছে mango cream bleach, mango sponge. ছানা, দুধ, ডিম এগুলো সব একসাথে মিক্সড করে বেক করেছি।
আচ্ছা,
আর উপরেরটা হচ্ছে ম্যাঙ্গো সস।
আপনার কাছে কেন মনে হলো যে চিজের সাথে ম্যাঙ্গোর কম্বিনেশনটা, মানে কি চিন্তা করে দিলেন?
চিজের সাথে ম্যাঙ্গোটা খুব মানে লাইট একটা ইয়ে, আমাদের যেহেতু উম রাজশাহী আমের জন্য বিখ্যাত, মনে হলো যে আম দিয়ে কিছু একটা করি।
আপনি এঁচোড় কাকে বলে জানেন? এঁচোড়?
কাঁঠাল।
কাঁঠাল।
ক্রিম অফ মাশরুম বানাতে পারবেন?
জি।
কিভাবে বানাবেন? আপনি নার্ভাস?
ক্রিম অফ Mushroom soup.
হ্যাঁ।
কেন নার্ভাস? টেক থার্টি সেকেন্ডস। আপনি থার্টি সেকেন্ডস আমাদেরকে বলবেন আমরা আপনাকে সেরা রাঁধুনিতে কেন নিব এই সিজনে।
রান্নার প্রতি আমার ভালোবাসা, আমার সৃজনশীলতা এবং আমি নতুন খাবারের কে প্রেজেন্ট করার যে সক্ষমতা সেটার জন্য আ নেওয়া যায় আরকি।
সো এখন কি ক্রিম অফ মাশরুম রেসিপিটা বলতে পারবেন? আপনার কনফিডেন্স লেভেল একটু ব্যাক করেছে, নার্ভাসনেসটা একটু কেটেছে। আমাকে বলেন ক্রিম অফ মাশরুম কিভাবে বানাতে পারবেন যদি এটা বলতে পারেন, তাহলে we might give you a waiting card.
রু করে নিবো আগে। রুহ করে নেওয়ার পরে সেখানটাতে হচ্ছে আমরা স্টক এড করব এবং মাশরুম দিব।
রু কি?
বাটার এবং আম ময়দার সম পরিমাণ মিশ্রণ যেটা, সেটা হচ্ছে
সি, আপনার কালিনারি নলেজ অনেক ভালো, you know what a roux is, আপনি রাইট ডিরেকশনে যাচ্ছেন, ঠিক আছে? This is your chance, you get a waiting card.
Fresh cream add করব। এখানটাতে একটু সিজনিং করব, দেন সার্ভ করব।
তো হয়ে গেল তো।
হয়ে গেল।
That's it. এর বাইরে তো কিছু নেই। ব্যাস।
আপনাকে নার্ভাসনেসটা কাটিয়ে আরো কনফিডেন্ট হতে হবে, রাইট? আমরা আপনাকে ওয়েটিং কার্ড দিচ্ছি।
আলহামদুলিল্লাহ আমি ওয়েটিং কার্ড পেয়েছি। বিচারকদের সামনে দাঁড়িয়ে রীতিমতো আমার হার্টবিট অফ হয়ে যাচ্ছিল। এখন অপেক্ষা ইয়েস কার্ডের জন্য। আমি যেন ইয়েস কার্ডটা পাই, আমার স্বপ্ন পূরণের একটা ধাপ যেন এগিয়ে সামনের দিকে আ অগ্রসরমান হতে পারি।
আজকে বানিয়েছি coconut flavour tres leches cake. এখানে যে গোলাপটা আছে, এটা হচ্ছে গোলাপের পাপড়িগুলো পুরোটাই খাওয়া যাবে। এই গোলাপটা আমি সাবুদানা দিয়ে তৈরি করেছি। আর হচ্ছে এখানে আমার আছে সিক্রেট ব্রেকফাস্ট প্লেটার যেটা করেছি। একটু নতুনত্ব আনার ট্রাই করেছি, জিনিসটা দেখতে হবে একরকম, কিন্তু খেতে হবে অন্যরকম।
থার্ড টাইম এটা তোমার?
জি।
গত সিজনে ছিলে তুমি আমাদের সাথে গ্র্যান্ড অডিশনে, তার আগেও আরেকবার ছিলে গ্র্যান্ড অডিশনে, আবার কেন আসলে?
জি। জি। আমার নাম লেখা লাল কোটটা নিতে পারিনি আমি।
না, তিন সময় ধরে যে আপনি এখনো ধৈর্য ধরে এখনো আসছেন, আহ, এটা অনেক ভালো একটা ব্যাপার।
জি। Thank you, thank you.
তোমার এই যে এই আইটেম যেটা, এটা এটা কি বললা?
এটা হচ্ছে অ- অনেকে গোলা রুটি বলে, অনেকে চাপড়া বলে। আ- হ্যাঁ, ডিম দিয়ে, ময়দা দিয়ে, গার্লিক আছে, ও পেঁয়াজ আছে।
ডিম আছে না? ডিমের একটা স্ট্রং স্মেল পাচ্ছি।
কেকটা তো কি এসেন্স এখানে ইউজ করা হয়েছে?
এখানে হচ্ছে কোকোনাট এসেন্সটা ইউজ করা হয়েছে ম্যাম। আর হচ্ছে এখানে হচ্ছে আমি একটু মিল্ক ইমালশনটা অ্যাড করেছিলাম, ওটা আমি স্ট্রবেরি ফ্লেভারে করেছি শেফ। সাবুদানা দিয়ে করা ওটা।
এ পর্যন্ত ঠিক ছিল, এটা মিস্টেক।
আচ্ছা।
মানে you cannot put যেটা আমরা খাবো অ্যান্ড যেটা খেতে পারবো না on the same thing.
পারবো না।
Just ডেকোরেশনের জন্য একটু ওটা অ্যাড করেছিলাম, যেহেতু Flower.
This is good. Also এটাকে আলাদা না দিয়ে you should have put it somewhere here, ওটা ভালো হতো। Tres leches I think it's good. সুগারের পরিমাণটা একটু বেশি অ্যান্ড কোকোনাটের ফ্লেভারটা কম, বাট ট্রেস লেচেস হয়েছে। It has the flavors of tres leches. আপনি তুমি সুন্দর করেই বানাইছো। It's juicy, it's flavorful.
Chef.
And I think last year থেকে there has been an improvement. All mistakes, but these are recoverable. For now, it is just going to be a waiting card.
Thank you chef, thank you so much.
হোক দেয়ালে ঘেরা, এ আমারই মঞ্চ।